আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা Dr mizanur Rahman azhari র লেখা এক নজরে কুরআন বইয়ের সূরা নিসার 43 ও 44 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা নিসা তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 92তম সূরা। এর আগে সূরা মুমতাহিনা ও পরে সূরা জিলজাল নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাব, বর্তমানে কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি চতুর্থ সূরা। এর আগে আছে সূরা আলে ইমরান ও পরে সূরা মাইদা। এক নজরে নিসা চতুর্থ হিজরিতে নাজিল, আয়াত 176, সূরা নম্বর 4, মাদানী সূরা। নামের রহস্য, নিসা মানে নারী। এই সূরার অনেকগুলো আয়াতে নারীর অধিকার নিয়ে আলাপ করা হয়েছে, যেমন বিয়ে, মোহরানা, ভরণ পোষণ, ওয়ারিশি সম্পদের তাদের ভাগ, এতিম নারীর সাথে আচরণ ইত্যাদি। সেখান থেকে সূরার নাম হয়েছে নিসা। এই সূরায় নারীর মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে বিশেষ জোর দেওয়া হয়েছে। কোরআনে গোটা একটি সূরার নামই যেখানে দেওয়া হয়েছে নারী, সেখানে ইসলামের নারীর আলোচনা কতটা ব্যাপক, নারীকে কতটা গুরুত্বের চোখে দেখা হয় তা আর বোঝার বাকি থাকার কথা নয়। মেজর থিম ১. নারী ও এতিমের অধিকার, বিয়ে ও পারিবারিক জীবন। ২. ওয়ারিশি সম্পদ বন্টনের নীতি, বাবা মা ও আত্মীয়দের হক। ৩. সমাজে নারী পুরুষের দায়িত্ব বন্টন, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির দায় ও শাস্তি। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরু হয়েছে ন্যায় বিচারের আহ্বান জানাবার মাধ্যমে। বলা হয়েছে, মানুষ, তোমরা তো একটা আত্মা থেকে সৃষ্টি হয়েছ, তাই একে অন্যকে ঠকিও না, দায়িত্ববোধ শিখো। আর সূরায় একেবারে শেষে এসেছে ওয়ারিশি সম্পদের বন্টন নীতি আলোচনা করা হয়েছে। তার মানে সূরার শুরুতে মানুষকে দেওয়া হয়েছে ন্যায্যতার শিক্ষা, আর শেষ অংশে এসেছে সম্পত্তি ভাগাভাগির সময় সেই শিক্ষা বাস্তবায়নের আদেশ। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগে সূরাটি হলো সূরা আলে ইমরান, আর শেষ আয়াতে মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর অবাধ্যতা থেকে নিজকে বাঁচিয়ে রাখো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা নিসার প্রথম আয়াতেও শোনা যায় একই সাবধান বাণী, ও মানুষ, তোমাদের রবের অবাধ্যতার পরিণতির ব্যাপারে সাবধান হও। শানে নজুল মাদানী যুগের তৃতীয় বছর থেকে নিয়ে পঞ্চম বছরের শুরুর সময়টাতে নাজিল। ওহুদ যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হলেন। তখন তাদের ওয়ারিশি সম্পদ কিভাবে ভাগ হবে তা নিয়ে প্রশ্ন দেখা দিল। আল্লাহ তখন সূরা নিসাতে উত্তরাধিকার সম্পদ বন্টনের নীতি জানিয়ে দিলেন। এদিকে ওই ৭০ জন সাহাবী শহীদ হওয়ার তাদের সন্তানরা এতিম হয়ে পড়ল। তখন এতিমের সম্পদ রক্ষণাবেক্ষণ হবে কিভাবে, সেই বিধানও এই সূরাতে আল্লাহ জানিয়ে দিলেন। সালাতুল খৌফ তথা যুদ্ধের সময় নামাজ কিভাবে পড়তে হবে সেই বিধানটি আসে জাতুর রিকা যুদ্ধের প্রেক্ষাপটে। এই যুদ্ধটি সংঘটিত হয় হিজরতের চতুর্থ বছরে। অন্যদিকে পঞ্চম হিজরির বনুল মুস্তালিক যুদ্ধে পানির অভাব দেখা দিলে তায়াম্মুমের বিধান নাজিল হয়। এই গেল সময়ের প্রেক্ষাপট। এবার আসা যাক নাজিলের প্রেক্ষাপটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তখন তিনটি গুরুত্বপূর্ণ কাজ। ১. ইসলামী রাষ্ট্র মদিনার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। এছাড়াও নাগরিকদের সামাজিক আচরণ ঠিক করা, তাদেরকে নৈতিক প্রশিক্ষণ দেওয়া। ২. মক্কার মুশরিকদের আক্রমণ এবং মদিনার ইহুদি ও মুনাফিকদের ষড়যন্ত্র মোকাবেলা করা। ৩. ব্যাপক উদ্যমের সঙ্গে দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া। নতুন যারা মুসলিম হয়েছে তাদের আত্মিক পরিশুদ্ধি করা। এই কারণেই সূরা নিসার আলোচনাগুলো মোটা দাগে এই তিনটি বিষয়কে সামনে রেখে এগিয়েছে। সূরা বাকারাতে দেওয়া হয়েছে সামাজিক ও পারিবারিক আইনের রূপরেখা। আর এই সূরায় যেসব আইনের আরও বিস্তারিত ও খুঁটিনাটি বিষয়গুলো নাজিল করা হয়েছে, দেখুন বুখারী হাদিস 334, 4129, মুসলিম হাদিস 367 ও 842।